জন্ম নিবন্ধন সংশোধনের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করতে চান, যাদের জন্ম নিবন্ধনে ভুল রয়েছে, আপনারা কিভাবে সংশোধন করবেন সেটার প্রক্রিয়াটা জানতে চেয়েছেন অনেকে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও আমরা সবার আগে আপলোড করার চেষ্টা করে থাকি। আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, এই ক্যাটাগরির প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের জন্ম নিবন্ধন সংশোধনের মূল ভিডিওতে। তো আমরা জন্ম নিবন্ধনের যে মূল ওয়েবসাইট সেখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে জন্ম নিবন্ধন সংশোধনের এই জায়গাটাতে চলে যেতে হবে। তবে তার আগে আমরা কি করব, আমাদের জন্ম নিবন্ধনের যে নাম্বার, জন্ম নিবন্ধন সংশোধনের জন্য হচ্ছে জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে, 17 ডিজিটের নাম্বার, জন্ম তারিখটা বসাইতে হবে। তারপর হচ্ছে আপনাকে যাইতে হবে কোথায়, আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে ক্যাপচা কোডটা দিয়ে দিতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে জন্ম সালটা, জন্ম তারিখ সবকিছু বসিয়ে দিব। সঠিকভাবে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে ক্যাপচা কোডটা এখানে আমরা বসিয়ে দিব। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে দিতে হবে অনুসন্ধান। তো আমরা এখান থেকে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের জন্ম নিবন্ধনের তথ্যগুলো এখানে দেখাচ্ছে, নাম, তারপরে হচ্ছে ইংরেজি, বাংলা, পিতার নাম, মাতার নাম এখানে দেখাবে। আপনি কনফার্ম হয়ে এখানে নির্বাচন করুন অপশনে ক্লিক করে দেবেন। তো আমরা হচ্ছে নির্বাচন করুন অপশনে ক্লিক করে দিব। নির্বাচন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে কনফার্মেশনের জন্য একটি মেসেজ দেবে, আপনি হচ্ছে হ্যাঁ দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমরা হ্যাঁ দেওয়ার পরে এখানে চলে আসবো। তো আপনারা হচ্ছে যেটা করবেন, জন্ম নিবন্ধন সংশোধন করার আগে আপনারা আগে জন্ম নিবন্ধনের ভেরিফাই কপিটা বের করবেন। তো আপনার জন্ম নিবন্ধনের ভেরিফাই কপি বের করতে হলে আপনি ওয়েবসাইটে যাবেন, এখানে হচ্ছে জন্ম নিবন্ধন আপনি কি করবেন, জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধানে আপনি ক্লিক করবেন। তো আমরা হচ্ছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করার জন্য ঠিক একইভাবে জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বার প্লাস হচ্ছে জন্ম তারিখ। তো এখানে জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, প্রথমে দিতে হবে বছর, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন। তো আমরা কিন্তু অন্যান্য ফরম্যাটে দেখি প্রথমে হচ্ছে ডে, তারপরে মাস, তারপরে ইয়ার। তো এখানে হচ্ছে একটু উল্টো, সেটা আপনারা দেখে বুঝে তারপর হচ্ছে দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনাকে প্লাস মাইনাস করতে পারে, তো প্লাস অথবা মাইনাস যেটাই থাকুক না কেন আপনি এখানে ফলাফলটা এখানে বসিয়ে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের জন্ম নিবন্ধনের সকল তথ্যগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা হচ্ছে এখান থেকে সকল তথ্য দেখে আমরা হচ্ছে কনফার্ম হব যে আপনাদের জন্ম নিবন্ধনে কোথায় কোথায় ভুল আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা ফরম্যাটটা টোটালি ঠিক আছে, কিন্তু ইংরেজি ফরম্যাটটা টোটালি ঠিক নাই। তার মানে হচ্ছে এখানে এলোমেলোভাবে টাইপ করা আছে। আপনারা চাইলে প্রথমে ঠিকানা নির্বাচন করতে পারেন অথবা হচ্ছে উপর থেকে। তো আমরা হচ্ছে এখানে আগে যে যে সমস্যাগুলো আমরা হচ্ছে সেই সমস্যাগুলো আগে সমাধান করব। তো আমরা হচ্ছে এখান থেকে প্রথমে আমরা দিব প্রথমে কি দিব? প্রথমে হচ্ছে নামের প্রথম অংশ, যার জন্ম নিবন্ধন তার নামের প্রথম অংশ। আমরা হচ্ছে নামের প্রথম অংশ বাংলা দিচ্ছি এবং হচ্ছে নামের শেষ অংশ দিতে হবে। তো আমরা এখান থেকে দিতে হবে ভুল লিপিবদ্ধ। তারপর হচ্ছে আমরা আবার আরেকটা সিলেক্ট করব, আরো তথ্য। এখানে আসার পর হচ্ছে নামের শেষ অংশ। তো আমরা এখান থেকে নামের শেষ অংশ দিব প্রথমে বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে। তো প্রত্যেকটা অপশন দুইবার করে দিতে হবে, একবার দিতে হবে বাংলায়, আবার দিতে হবে ইংরেজিতে। প্রত্যেকটা পর্যায়ক্রমে আসতে হবে। তো এখানে আপনি একটা করেন, দুইটা করেন, তিনটা করেন, যতগুলো করেন, করার পরে হচ্ছে দেখেন আরো তথ্য সংযোজন করুন অপশনে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে হচ্ছে আপনি কি সংশোধন করবেন সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। আমরা জাস্ট এখান থেকে বিষয়টা নির্বাচন করব। তো আমরা এখান থেকে বিষয়টা নির্বাচন করব। বিষয় নির্বাচন করার পরে হচ্ছে আমাদের যেই সঠিক নামটা সেটা আমরা বসিয়ে দিব। তো আমরা হচ্ছে ইংরেজি ফরম্যাটটা বসিয়ে দিলাম। এভাবে হচ্ছে আপনাদের যতগুলো সমস্যা প্রত্যেকটা সেম ক্যাটাগরিতে আপনারা হচ্ছে সংশোধন করবেন। তো সর্বশেষ যে অপশনটা আছে আমরা দেখতে পাচ্ছি এখানে নামের শেষ অংশ দিয়েছি আমরা ইংরেজি। তো আমরা হচ্ছে এখান থেকে নামটা সঠিকভাবে বসাবো, আমরা লাস্ট বলে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এই অপশনটা আমরা সিলেক্ট করব। তো প্রত্যেকটা পর্যায়ক্রমে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যতগুলো আছে সবগুলো। তো এরপরে হচ্ছে আপনাদের যদি ঠিকানাটা সঠিক না থাকে আপনারা হচ্ছে এখান থেকে ঠিকানাটা দিয়ে দিবেন। প্রথমে হচ্ছে দেশ, তারপর হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন অথবা উপজেলা, আপনার হচ্ছে ইউনিয়ন ধরবেন, ওয়ার্ড ধরবেন, তারপর হচ্ছে আপনাকে ওয়ার্ডটা ধরে দিতে হবে। ওয়ার্ড ধরার পরে আপনাকে দিতে হবে ডাকঘর। ডাকঘর প্রথমে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি। আমরা যেভাবে জন্ম নিবন্ধন নতুন করলে যেভাবে করি ঠিক একই নিয়মে এখান থেকেও করতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে কি করব, এখন ডাকঘর বাংলা, ডাকঘর ইংরেজি এগুলো বসিয়ে দিব। ইংরেজি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে দিতে হবে গ্রামের নাম। গ্রামের নামটা বসাবেন প্রথমে বাংলায়, তারপর হচ্ছে ইংরেজি। তো আমাদের হচ্ছে তথ্যগুলো সঠিকভাবে বসাইতে হবে। আপনারা হচ্ছে আপনাদের এই তথ্যগুলো, যেই তথ্যগুলো সঠিক সেগুলো বসাবেন। বসানোর পরে হচ্ছে নিচে আমরা দেখতে পাচ্ছি বাসা ও সড়ক অথবা নাম, নাম্বার। তো যার যেটাই আছে বাসা, সড়ক, নাম্বার। গ্রামে হলে বাড়ির নামটা বসাবেন, আর যদি শহর হয় তাহলে হচ্ছে বাসা, সড়ক, নাম, নাম্বার সেগুলো বসাবেন। সেগুলো বসিয়ে দিয়ে প্রথমে দিতে হবে বাংলায়, তারপর দিতে হবে ইংরেজিতে। তো আমরা বাংলা ইংরেজি উভয় ফরম্যাটে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার যদি জন্মস্থানের ঠিকানা ওই স্থায়ী ঠিকানা একই হয় তাহলে হচ্ছে জাস্ট এখান থেকে আপনি চেক মার্ক করবেন। আমরা এখান থেকে চেক মার্ক করে দিব এবং হচ্ছে নিচে চলে আসি, স্থায়ী ও বর্তমান ঠিকানা আমরা চেক মার্ক করে দিব। যদি একই হয়, ভিন্ন হলে আপনারা ভিন্ন লিখবেন। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে ফাইল সংযোজন করতে হবে। আপনারা আপনাদের এই জন্ম নিবন্ধনটা সংশোধন করছেন কিসের ভিত্তিতে, যাদের সার্টিফিকেট আছে আপনারা সার্টিফিকেট দিবেন। তো আপনি হচ্ছে এখান থেকে পেপার সংযুক্ত করতে হবে। আপনি যে পেপারসগুলো দিবেন এখান থেকে হচ্ছে আপনি সব তথ্য দেওয়ার পরে সংযোজন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার পেপারসটা যেখানে থাকবে সেখান থেকে জাস্ট আপলোড করে দিবেন। আপলোড করে দিয়ে আপনি হচ্ছে এখান থেকে ফাইল টাইপ সিলেক্ট করবেন। আপনি এখান থেকে যেই ক্যাটাগরির ফাইল দিবেন, যেই কাগজটা দিবেন সেই টাইপ অনুযায়ী এখান থেকে নামটা সিলেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দিয়েছি, তো আমরা হচ্ছে এখান থেকে সেটা সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমরা ডান পাশ থেকে স্টার্টে ক্লিক করলে এটা হচ্ছে আপলোড হবে। স্টার্ট ক্লিক না করলে আপনার আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। এজন্য স্টার্ট দেওয়ার পরে এটা হচ্ছে এরকম ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হওয়ার পরে আবার সংযোজনে ক্লিক করবেন, অন্য একটা পেপারস দিবেন। মিনিমাম দুইটা পেপারস এখানে দেওয়া লাগে। যারা কারো যদি একাধিক পেপারস না থাকে, একই পেপারস দুইবার আপলোড করে দিবেন, ভিন্ন তথ্য দিয়ে, অর্থাৎ ভিন্ন নাম দিয়ে এখানে হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তো দুইটা দেওয়ার পরে হচ্ছে আমরা দুইটা পেপারসই আমরা এখান থেকে দিয়ে সিলেক্ট করে তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করে আপলোড করে দিব। আমরা স্টার্টে ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করে দিয়ে আপলোড করে দেওয়ার পর হচ্ছে নিচের দিকে আসবেন। এখানে আসার পরে আবেদনকারীর তথ্য, যে আবেদন করবেন অথবা এই কার্ডটা গ্রহণ করবেন, এখান থেকে হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে এখানে কি করব, যে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে হচ্ছে নিজ দিব। নিজ দেওয়ার সাথে সাথে এই আমরা যার জন্ম নিবন্ধন সংশোধন করছি ওনার বর্তমান জন্ম নিবন্ধনে কিন্তু আবেদনকারীর নাম ইংরেজিতে ঠিক নাই। তার মানে হচ্ছে আমরা যখন নিজ দিলাম সাথে সাথে আবেদনকারীর নামের জায়গায় এলোমেলো শব্দগুলো, এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে যেগুলো পূর্বের জন্ম নিবন্ধনে ছিল, কিন্তু ওনার জন্ম নিবন্ধনটা সংশোধন হয়ে পরবর্তীতে সঠিকটা আসবে। আমরা হচ্ছে সঠিক যেই সংশোধন সেটা হচ্ছে আমরা আবেদন দিয়েছি, সঠিক হওয়ার পরে হচ্ছে সেটা আসবে। এটা দেওয়ার পরে আমরা কি করব, আমাদের যে মোবাইল নাম্বার থাকবে, সচল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবো। অনেক সময় দেখা যায় কি, জন্ম নিবন্ধন যদি রিসেন্ট করা থাকে তাহলে হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো যাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারটাতেই আপনাকে কি করতে হবে, ওই নাম্বারটাতেই হচ্ছে আপনাকে ওটিপি সেন্ড করতে হবে। তো এই আবেদন করা নিয়ে কারো যদি সমস্যা ফিল করেন আপনারা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার, সাজেশন দেওয়ার। তো এখানে হচ্ছে আপনারা কি করবেন, নাম্বারটা উঠিয়ে জাস্ট ওটিপি পাঠানো অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি যাওয়ার 10 মিনিট সময় দিবে। এখানে 10 মিনিটের মধ্যে আপনাকে এই ওটিপি কোডটা এখানে বসায় দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে কি করতে হবে, ফাইনালি সাবমিট করতে হবে। তো আমরা হচ্ছে একাধিকবার আমাদের পুরো আবেদনটি দেখে নিচ্ছি যাতে কোথাও ভুল না হয়। তো এখানে হচ্ছে আপনি কি করবেন, আপনি ওটিপি কোডটা বসিয়ে দিবেন। ওটিপি বসিয়ে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সাকসেসফুলি জমা হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো আবেদনপত্রের নাম্বার দেখা যাচ্ছে এবং হচ্ছে ফোন নাম্বারের লাস্টের অংশ, কবে আবেদন করেছেন, আবেদনের ডেট এখানে দেখা যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে আপনারা যারা জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনগুলো করবেন, আবেদন করার সময় আপনারা কিন্তু আপনাদের এই আবেদনের যে নাম্বারটা, আবেদনের ট্র্যাকিং নাম্বার, আবেদনপত্রের নাম্বার, এই নাম্বারটা আপনাকে সংরক্ষণ করতে হবে। কারণ হচ্ছে আপনার আবেদনপত্রটি এই নাম্বারটা দিয়েই তারা বের করবে। বর্তমানে আবেদনের যে কপি, হ্যাঁ, আবেদনের জন্ম নিবন্ধন সংশোধন বলেন, নতুন জন্ম নিবন্ধন বলেন, এগুলো সংশোধন কপিটা বের করা যায় না। সেই সূত্রে আমরা কি করি, আমরা হচ্ছে আবেদনপত্রের নাম্বারটা দিয়ে ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিল অফিসে জমা দিলে তারা এই নাম্বারটা দিয়ে সংশোধনের কাজটাও কমপ্লিট করতে পারে, অথবা নতুন জন্ম নিবন্ধন হলে তারাও কিন্তু এই জন্ম নিবন্ধনের পেপারসটা বের করতে পারে। তো মূল হচ্ছে আবেদনপত্রের নাম্বার। আপনার এই নাম্বারটা সংরক্ষণ করে আপনাদের হচ্ছে অফিসে জমা দিবেন। তো এই কাজগুলো অটোমেটিকলি হয় না, আবেদন করার পরে অবশ্যই আপনাকে ওয়ার্ড কাউন্সিল অফিস অথবা ইউনিয়ন পরিষদে এটাকে জমা দিতে হবে। জমা দিয়ে আপনার কাজটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এই হচ্ছে প্রসেস। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিব। তো আমরা আমাদের আজকের এই কার্যক্রমের সর্বশেষ পর্যন্ত চলে আসলাম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রচুর কোর্স আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন, যা দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকে সার্চ করলে অনলাইনে পাওয়া যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।